এরকম নতুন ডাল থেকে গাঁদা ফুলের চারা তৈরি হবে দশ দিনে। বন্ধুরা, বর্ষা সিজনে সাধারণত কোন ধরনের গাঁদা ফুল চারা আমরা বসাতে পারবো তা জানতে হলে ভিডিওটিকে দেখুন। কয়েক দিনেই চারা হবে। আর দেখুন ফুলগুলো বর্ষায়ও প্রচুর ফুটছে। যারা সেপ্টেম্বর অক্টোবরেই গাঁদা গাছে ফুল ফোটাতে চাচ্ছেন, পুজোর আগেই এই চারাগুলো বর্ষার সিজনে এরকম তৈরি করে বসিয়ে নিন। চারা করার জন্য লাগবে এরকম ডাল, একদম নতুন যে কচি ডালগুলো বাইরে হচ্ছে সেই কুচিগুলোকেই কাটিং করে বসালে চারা হবে। এর কয়েকটি টিপস রয়েছে। প্রথমত কাটিংগুলো এরকম করে নিতে হবে। ছোটো ছোটো কাটিং নেবেন, অতিরিক্ত হাইট করবেন না। এরকম কাটিং থেকেই নার্সারির মতো চারা হবে। দেখুন, এরপর একটি ফয়েল পেপার নেব, এর মধ্যে একটি ছোট ছোট পট সিস্টেমের তৈরি করে কাটিংগুলো বসাবো। এর জন্য দেখুন একটি পাট কাটিয়ে নিয়েছি, এর মধ্যে ফয়েল পেপার পেঁচিয়ে নার্সারিতে যেরকম ফার্স্ট পটের মাটির পাত্রগুলো পাওয়া যায় ঠিক সেরকমই তৈরি করে নেব। তো আমাদের কাছে তো সব সময় সেই জিনিসগুলো থাকে না, এর জন্য অটোমেটিক সিস্টেমের এই জিনিসগুলো তৈরি করে নিলাম। এখানে কাটিং বসালে হান্ড্রেড পারসেন্ট কাটিংগুলো সাকসেস হওয়ার সম্ভাবনা থাকে। আমি এখানে একটি মাটি তৈরি করে নিয়েছি, এর মধ্যে ফিফটি পারসেন্ট রয়েছে কোকোপিট, থার্টি পারসেন্ট রয়েছে ভার্মি কম্পোস্ট, টোয়েন্টি পারসেন্ট বালি। এই সয়েলের উপরেই কাটিংগুলো বসালে সুন্দর গ্রো হবে। তো বন্ধুরা দেখুন, এখানে এই নিয়মে কাটিংগুলো বসালে আশা করি ভালো রেজাল্ট হবে, কয়েকদিনেই চারা হবে। গাঁদা ফুলের এই ডালগুলো বসানোর সময় এখানে একটি হরমোন ব্যবহার করা যেতে পারে। আপনাদের কাছে যেটাই থাকুক না কেন ব্যবহার করলে পরে শেকড় প্রচুর হবে। তবে বর্ষা সিজনে এমনিতে ডাল পুঁতে দিলেই চারা হয়। আমাদের এদিকে প্রায় দশ দিন ধরে বৃষ্টি হচ্ছে বলে আমি এখানে কোনো রকম রুটিং হরমোন ব্যবহার করতেছি না। বর্ষায় একটু জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে, ঠান্ডা আবহাওয়ার ফলে এমনিতেই চারা হবে। তো দেখুন দশ দিনের মধ্যে শেকড় হয়েছে। ডালগুলো বসানোর পর এই ডালগুলোকে ছায়া রাখতে হবে এবং মাটিকে সবসময় ময়েশ্চার রাখার জন্য জল দিতে হবে দুদিন পর পর, তাহলেই হবে এরকম সুন্দর চারা। তো বন্ধুরা দেখুন, এরকম চারা আপনারা নার্সারিতেও পাবেন না। তো আমরা সাধারণত কয়েকটি চারা তৈরি করি, খুব যত্ন সহকারেই করে থাকি চারাগুলো, যার ফলে একটু বেশি ভালো হবে আমাদের চারাগুলো নিজে হাতেই করলে। দেখুন, এই কোকোপিট মিডিয়াতে চারা বসালে হয় কি, এই চারার গোড়ায় শেকড় সমেত যে মাটিগুলো এখন লেগে আছে এগুলো সমেত কিন্তু সরাসরি চারাটিকে টবে লাগানো যাবে। কিন্তু বালিতে বসালে হয় কি বন্ধুরা, চারাগুলো লাগানোর সময় বালি ধুয়ে লাগাতে হয়, এতে শেকড়ের ক্ষতি হয়, শেকড় ছিঁড়ে যায়, অনেক সময় চারা এর কারণে মারাও যায়। তো এর জন্য চেষ্টা করবেন কোকোপিট মিডিয়াতে নতুন চারা তৈরি করার। এখন আমি চারাগুলো লাগিয়ে নেব। তো দেখুন সুন্দর শেকড় হয় কোকোপিটে লাগালে।
তো এই হলো টিপস। সাধারণত বর্ষাকালে আপনারা দেশি গাঁদা ফুলের ডাল থেকে চারা তৈরি করে লাগাতে পারেন। এই হলো আমার দেশি গাছ, এখনও ফুল ফুটতেছে প্রচুর পরিমাণে। দেখুন, এখান থেকে ডাল কাটিং করে আমি এই চারাগুলো তৈরি করেছি। খুব কম দিনেই হয়ে গেল চারা। এখন যদি এই চারাগুলো লাগানো যায়, আশা করি সেপ্টেম্বর অক্টোবর মাসেই ফুল ফুটতে শুরু করবে গাছে। এগুলো হলো আগাম ফুল চাষের জন্য একমাত্র উপায়। দেশি গাছ আমাদের সকলেরই বাড়িতে থেকে থাকে। পুরনো গাছ থাকলে অবশ্যই ডাল কাটিং করে এখনই চারা তৈরি করে নিন। জুন জুলাইয়ের মধ্যে লাগালে পরে নিশ্চিন্তে আপনাদের গাছগুলোতে সেপ্টেম্বর অক্টোবর মাসেই ফুল ফুটতে শুরু করবে সবার আগে।